এটার ভিতরে আপনার তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ।
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে, দুইটা গ্রুপ হবে।
এগুলো সম্পূর্ণ মানে কটন কাপড়।
হ্যাঁ, কটন, পিওর কটন, নিট নিটের কটন আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, পিওর কটন। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন একদম নতুন আসছে, একদম নতুন আসছে।
দেখেন একেবারে এমব্রয়ডারি করা,
হ্যাঁ, এটা এমব্রয়ডারি করা, এটা স্কার্ট স্টাইলের, গারারা স্টাইলের।
স্কার্ট স্টাইল, রাইট।
এটার মধ্যে একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
একটা কালার, ওকে।
এটাও বাচ্চাদের একটা ফ্যাশনেবল প্যান্ট, যেটা মানে একদম চায়না কোয়ালিটির প্যান্ট এগুলা করছে, ঠিক আছে।
আচ্ছা, চায়না কোয়ালিটি, ধরলেই বুঝতে পারবেন না। আচ্ছা,
এই যে এইভাবে ব্লিস্টার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা বাচ্চাদের প্যান্টের কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা পাইকারি দামে নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চান, সুলভ মূল্য নিতে পারবেন, ভালো মানের একটা প্রফিট করতে পারবেন। কারণ আমরা রয়েছি কালো সাদা গার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে হোসেন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
হ্যাঁ, অনেকদিন পরে আসছেন। আর নতুন নতুন মালগুলো আমাদের আসছে, এই জন্য আপনাকে বেশি মানে তলব করা যে নতুন কিছু কাস্টমারকে নতুন কিছু মাল দেই, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
তো প্রথমে আমরা যেই কালেকশনগুলো নিয়ে আসছি প্যান্টের আইটেম, ঠিক আছে, সব পাইকারি, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি হয় না, সব পাইকারি আইটেম।
এগুলো সম্পূর্ণ পাইকারি, খুচরা হবে না।
তো একটা একটা করে আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা
এই একটা প্যান্টের আইটেম, ঠিক আছে।
আচ্ছা, প্যান্ট, ওকে,
এটার ভিতরে আপনার তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ।
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে, দুইটা গ্রুপ হবে, কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে।
আচ্ছা, ওকে, এগুলো সম্পূর্ণ মানে কটন কাপড়।
হ্যাঁ, কটন, পিওর কটন, নিট নিটের কটন আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, পিওর কটন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার,
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে। এটার ভিতরে ধরেন আপনার এই একটা, দুটা, তিনটা, চারটা কালার করে হবে, চারটা পাঁচটা কালার হবে।
চারটা কালার করে, পাঁচটা কালার হবে।
হ্যাঁ, পাঁচটা কালার হবে, সাইজ হবে তিনটা করে, ঠিক আছে।
আচ্ছা, সাইজ হবে বলছেন দুই তিনটা সাইজ।
এই একটা ডিজাইন দেখাইলাম, এই আরেকটা ডিজাইন একদম নতুন আসছে, একদম নতুন আসছে।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, একেবারে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, এটা একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এবং এই যে ইলাস্টিকের কোয়ালিটি কিন্তু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং খুবই ভালো, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
এই এই মালটা আপনারা নিতে পারবেন। এটারও সাইজ আছে, কালার আছে।
আচ্ছা, কালার আছে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চার পাঁচটা করে কালার।
এ একটা কালার, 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 ঠিক আছে। এক একটা বান্ডিলে মনে করেন পাঁচটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, এগুলো
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই বিক্রি করি, ঠিক আছে।
হোলসেল করেন। আচ্ছা আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে কোথাও কোনো শোরুম নাই। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা আসলেই আপনারা এই আইটেমগুলো এক জায়গাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
এক জায়গাতে পেয়ে যাবেন। আচ্ছা
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, ঠিক আছে।
আচ্ছা
কালো সাদা গার্মেন্টস উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। আপনারা আসবেন, দেখে দেখে এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, শুধু যে এই প্যান্টই না, আরো অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, আমাদের টপস আইটেম আছে।
আচ্ছা, ওকে, অনেক ধরনের আইটেম কিন্তু আছে।
হ্যাঁ, আমাদের আমাদের টপস আইটেম আছে, আমাদের প্যান্ট আইটেম আছে, আমাদের থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, জিরো আইটেম আছে, অনেক আইটেম।
আচ্ছা, শুধু আজকে প্যান্ট দেখাবো। আচ্ছা,
এই আরেকটা প্যান্ট দেখাই ভাই, এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ফ্রি সাইজ বাচ্চাদের।
অনেক আইটেম আছে। এই আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু এমব্রয়ডারি করা। আচ্ছা, এখানে একটা সুন্দর বোটাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বো দেওয়া আছে এবং এমব্রয়ডারি করা।
আচ্ছা, ওকে,
এগুলা বাজার বাচ্চারা যে পরবে এটার মাজা কাটবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টাইট হয়ে যায়।
অনেক প্যান্ট পরাইলে দেখবেন আপনার মাজার মধ্যে টাইট হয়ে যায়, মাজা কাইটা যায়, এগুলার মাজা কাটবে না, একদম সফট, ঠিক আছে।
আচ্ছা, এটা সফট হবে। আচ্ছা আচ্ছা,
আর এগুলার কালার হবে, এটারও মনে করেন আপনার চারটা পাঁচটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে।
ওকে ওকে, একটা কালার, এই একটা কালার। আচ্ছা
এভাবে কালার প্রত্যেকটা মালের বারো পিস করে ব্লিস্টার থাকবে, পনেরো পিস করে ব্লিস্টার থাকবে, বিশ পিস করে থাকবে, এগুলা প্রত্যেকটা কালার এইভাবে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই হবে। আচ্ছা,
এ আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, এটা স্কার্ট স্টাইলের, গারারা স্টাইলের, ঠিক আছে।
ওয়াও, স্কার্ট স্টাইল, রাইট। আচ্ছা
এটার ভিতরে আপনার সাইজ হবে, কালার হবে, হ্যাঁ হ্যাঁ এগুলো সব হাফ প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো সব হাফ প্যান্ট নাকি? আচ্ছা আচ্ছা, একটা কালার, ওকে ওকে,
এটার মধ্যে একটা কালার, এ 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 একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, পেস্ট কালার। আচ্ছা, এগুলো দাম জানতে হলে তো ফোন দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রেট বলে দেব।
আচ্ছা
আর আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সব আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বোট এখানে দেখেন আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ একটা একটা করে দেখাইতে আসি ভাইয়া।
আচ্ছা,
এ আর একটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ এটা পকেট সিস্টেম, এটার ভিতরেও মনে করেন আপনার ছটা সাতটা কালার হবে।
এটা হচ্ছে পকেট সিস্টেম। আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা এক একটা প্যান্টের এক একটা কোয়ালিটি, এক একটা প্যান্টের এক একটা সৌন্দর্য।
আচ্ছা, সৌন্দর্য।
আপনারা নিয়ে দেখবেন এগুলা বাজারে খুব এখন রানিং, মানে অনেক রানিং চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
সারা বাংলাদেশের সব জায়গায়, খুলনা, বরিশাল, দিনাজপুর, রাজশাহী, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমাদের মাল নিয়ে না বিক্রি করে, ঠিক আছে।
মানে এগুলো নিলেই কিন্তু সাথে সাথে সেল করে ফেলতে পারবেন।
সাথে সাথে সেল করতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু ফ্রগ স্টাইলের দেখেন।
হ্যাঁ এটা খুবই সুন্দর, এই যে দেখেন এটা খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর, রাইট।
এটা দুইটা করে পকেট আছে সামনে বাচ্চাদের, ঠিক আছে, দুইটা করে পকেট আছে, প্রিন্ট করা আছে, অনেক খুবই ফ্যাশনেবল একটা প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, দুইটা করে পকেট, ওকে, প্রিন্ট করা। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার কালার হবে, এটার এ একটা কালার, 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 এ একটা কালার।
একটা কালার, Pink colour.
আপনারা প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই এই মালটার সাইজ কয়টা, কালার কয়টা, কত পিসের ব্লিস্টার, আমরা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিবেন এবং ছবিও পাঠাই দিবেন।
হ্যাঁ ছবিও পাঠিয়ে দেব।
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যায়।
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা একদম নতুন আসছে, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
এই যে স্টার ডিজাইন, একেবারে নতুন, নিচে লেস দেওয়া। আচ্ছা,
এটাও বাচ্চাদের একটা ফ্যাশনেবল প্যান্ট।
রাইট,
বাচ্চারা আসলে কি যে পরিমাণ প্যান্ট চলে সারা বাংলাদেশের ভিতরে, তা আমাদের কাছে যে কালেকশনগুলো প্যান্টের, এরকম প্যান্টের ধরেন আপনার বিশটা পঁচিশটা পঞ্চাশটা কালেকশন আমাদের এক দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এক দোকানে আসলেই পাবেন। আচ্ছা
সাইজ আছে, গ্রুপ আছে, আপনার এগুলা সব সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
এই একটা ডিজাইন দেখেন, এটা এটা খুবই সুন্দর, এটাও আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আচ্ছা
এটার ভিতরে এই একটা কালার, ঠিক আছে, এ একটা কালার, তারপরে এ একটা কালার, তারপরে এ একটা কালার,
আচ্ছা, একটা কালার, পিঙ্ক কালার, ওকে, এরপর হলুদ কালার, আচ্ছা, রেড কালার,
তারপরে দিয়া এ একটা কালার,
আচ্ছা, ডিপ পিঙ্ক,
তারপরে দিয়ে এ একটা কালার, ঠিক আছে।
এই যে একটা পেস্ট কালার। আচ্ছা,
আপনারা প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
সারা বাংলাদেশ যত জায়গায় খুঁজবেন এই কোয়ালিটি, এটা মানে একদম চায়না কোয়ালিটির পেন্টিগুলো করছে, ঠিক আছে?
আচ্ছা, চায়না কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন আপনারা।
ফিনিশিংও ভালো, কোয়ালিটিও ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এ আর একটা পেন্টি দেখেন, এটারও কালার আছে, সাইজ আছে।
ওকে।
এটার ভিতরে বারো পিস করে ব্লিস্টার। আমি একটা ব্লিস্টার আপনারা দেখাই, এই যে এইভাবে ব্লিস্টার থাকবে।
আচ্ছা, বারো পিস করে ব্লিস্টার। আচ্ছা, এইরকমই থাকবে।
এটার ভিতরে দুইটা সাইজ হবে, স্মল হবে, মিডিয়াম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারো পিস করে হবে।
বারো পিস করে হবে ব্লিস্টার, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা মাল আমাদের এইভাবে কালার সেটিং করা আছে, আপনাদেরকে আমরা দিতে পারবো, ঠিক আছে?
ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, এটা স্কার্ট।
ওয়াও, এটা তো একবারে স্কার্ট দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে আপনার কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটা মালের কালার হবে।
আচ্ছা, বাচ্চাদেরকে স্কার্ট পরাবেন, খুব সুন্দর লাগবে।
এ একটা কালার, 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 এ একটা কালার।
আচ্ছা, আবার বেল্ট আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এই যে রেড কালার আছে।
আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর এই আইটেমগুলো আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এ আরেকটা দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু দেখেন।
প্রত্যেকটা মাল আনকমন, প্রত্যেকটা মাল আনকমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা পকেট আছে দুই পাশে,
এটা পকেট আছে এবং মালের কোয়ালিটিটা দেখেন একদম hundred percent export quality. এটাও সাইডে বাই পকেট আছে, সাইডে পকেট আছে।
Export quality, পকেট আছে। আচ্ছা, এটা বো দেওয়া আছে,
এই যে একটা করে বো দেওয়া আছে। আর এলাস্টিকগুলো দেখেন একদম ফ্রি সাইজ।
খুবই সফট।
এটা দুইটা গ্রুপ হবে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ হবে।
আচ্ছা
এটারও দেখেন ভাই, এ একটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা,
এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে।
একটা কালার। আচ্ছা, এই যে রেড কালার। আচ্ছা, এই যে Paste colour.
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এই কালারগুলো এই যে এইভাবে দেখেন আপনি বান্ডিল করে এভাবে কালারগুলো নিতে পারবেন আপনারা আসলে, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এরপর প্রিন্টের মধ্যে আছে দেখেন।
এই এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
এই প্যান্টগুলো ভাই এখানে তো সব সাজানো যায় না, ঠিক আছে?
রাইট,
এরকম পঞ্চাশটা ডিজাইন আছে, আপনার প্যান্ট আমার কাছ থেকে নিতে পারবেন, পঞ্চাশটা ডিজাইন আছে।
পঞ্চাশটা ডিজাইন। আচ্ছা,
এই একটা প্যান্ট দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
দেখেন প্রিন্টের মধ্যে।
এটা প্রিন্টের ভিতরে এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, আনারস প্রিন্ট, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলোর কিন্তু কালার আছে।
এক্সপোর্টের, হ্যাঁ, এটারও কালার আছে।
ওকে।
এটা দেখেন প্রত্যেকটা মালের কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
আচ্ছা, পেস্ট কালার, এই যে পিঙ্ক কালার, হলুদ কালার। আচ্ছা,
আর এগুলোর ফিনিশিংগুলো দেখেন একদম এক্সপোর্ট, হ্যাঁ, এক্সপোর্ট ফিনিশিং, ঠিক আছে?
এক্সপোর্ট ফিনিশিং। আচ্ছা, খুব ভালো, মানে প্রফিট করতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই আরেকটা প্যান্ট দেখেন, এটা three quarter pant।
Three quarter. আচ্ছা, এমবোস
হ্যাঁ, এই থ্রি কোয়ার্টার প্যান্টের ভিতরেও মনে করেন এটা এমব্রয়ডারি করা ভাইয়া।
এমব্রয়ডারি করা। আচ্ছা
হ্যাঁ, এই থ্রি কোয়ার্টার প্যান্টের গুলোর ভিতরে আপনার কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, সাইড কিন্তু ফাড়া।
এই যে এগুলো সাইড ফাড়া, হ্যাঁ, প্লাজো স্টাইলের, বাচ্চাদের প্লাজো স্টাইলের, ঠিক আছে?
আচ্ছা, প্লাজো স্টাইল,
এগুলো আপনারা নিতে পারবেন, এগুলারও কালার আছে। এ এ একটা কালার, এ একটা কালার, পিঙ্ক কালার, ঠিক আছে?
এইগুলোরও কালার আছে। একটা কালার, এই যে রেড কালার আর পিঙ্ক কালার। আচ্ছা
এটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, যারা যারা পাইকারি নিলে মিনিমাম কত পিস নিতে হবে বা কত টাকার প্রোডাক্ট নিতে হয়?
এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। পাইকারি নিলে আপনি সর্বোচ্চ দশ হাজার টাকার মাল নিতে পারেন, সর্বনিম্ন দশ হাজার টাকা, সর্বোচ্চ আপনার যতটুকু মন চায় আপনি নিতে পারবেন, ঠিক আছে?
সর্বনিম্ন সর্বনিম্ন। আচ্ছা, এখানে আসলে শুধু প্যান্ট না, সব ধরনের জিনিস মিলিয়ে ঝিলিয়ে কিন্তু নিতে পারবেন।
সব ধরনের আইটেম আছে আমাদের এখানে, জিরো থেকে শুরু করে একদম দশ বারো বছর পর্যন্ত আপনার টপস আইটেম, ফরক আইটেম, গেঞ্জি আইটেম কি চান, একটা প্রতিষ্ঠানে আসলে এই আইটেমগুলো আপনি সারা বাংলাদেশে যেখান থেকে নিতে চান ইনশাল্লাহ আপনি সব আইটেমগুলো নিতে পারবেন।
এবং শুধু মেয়েদের আইটেম না, ছেলেদের আইটেমও কিন্তু আছে,
ছেলেদের আছে, লেডিস আছে, গার্লস আছে, বয়েজ আছে, একদম সব আইটেম আছে, সব আইটেম আছে।
সব আইটেম আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলা অনলাইনে যদি অর্ডার করে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি দশ হাজার টাকার মাল নেন তাহলে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন সেই ক্ষেত্রেও আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা,
আপনি বিকাশে আপনার আমাদেরকে পেমেন্ট করবেন দুই হাজার টাকা, আমরা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যদি রেট হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা মাল আপনার কন্ডিশন করে বাংলাদেশের যেই কোনো পার্সেল আপনি নিতে চান আমরা দিতে পারবো। আর সব সবচেয়ে ভালো হয় যদি আপনারা প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানটা ভিজিট করে যান আর দেখেন যে আমাদের আইটেমগুলো কোয়ালিটিগুলো কি ধরনের, ঠিক আছে?
ওকে, রাইট রাইট,
আপনারা ওই আইটেমগুলোর উপরে আপনারা যেটা পছন্দ হয় আপনারা সরাসরি দেখে নিলে আমার মনে হয় খুব ভালো হয়।
অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা সামনাসামনি আসবেন, দোকানে চলে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।